যাও সেমালেকাগে নেস হ পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্গোতে জঙ্গলমহল সাহিত্য উৎসব হয়ে পশ্চিমবঙ্গ পুরুলিয়া জেলা নিস্তারানি কলেজ প্রাঙ্গনরে মাহিত থাকে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ দশরা নভেম্বর দু হাজার পঁচিশ ধান সাহি জুহিলা পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি জেলা তত্ত্বো সংস্কৃতি দপ্তর পুরুলিয়া অকো তত্ত্বো সংস্কৃতি দপ্তর পশ্চিমবঙ্গ সরকার গড় সপ্তারিণী কলেজ পইলে হল উডা আখড়া এক একত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার সাঁগে পেড়াতে তেহেকানা পশ্চিমঙ্গ পশ্চিমবঙ্গ সরকারের পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ স্বাধীন দায়িত্ব পাপ্ত মাননীয় রাস্ট্র মন্ত্রী শ্রীমতি সন্ধারানি টুডু আরও পেড়াতে নেওতায় তাঁক মাননীয় বিধায়ক রাজীব লোচন সরেন দশার মেনে পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার সুবর্ণরেখা পেক্ষা গৃহ কলেজ তিকিন বার বাজা খে বা অনড়ে পড়াও লগ নেওয়া মানতান রামদাস টুডু নবীন বেসরা সারদ প্রসাদ কিসু মদন মোহন মুরমু সরেন, জোসনা সরেন তারা চান মুরমু আদিত্য কুমার মান্ডি চৌধুরী মোহন হাস ভৌরবন্দ্র সরেন তনুশ্রী হাসদা চম্পা হাসদা অঞ্জলি কিসু পরিমল হাসদা জলেশ্বরি হাসদা ছায়া মান্ডি আর সারি ধরম হাসদা আকড়া চাচালি তে থাকে আডি মানতানি চিনময়ী মারান্ডি তার পুন বাজে তুরুই বাজে হবি মিটাং গালমারা কানা জঙ্গল মহলের সাহিত্য ঐতিহ্য ও পরম্পরা আখড়ার আখড়া কানা শিবশঙ্কর সরেন আগে প্রথম সভাগর তিকিন বার বাজা খে বাজে অনড়ে পড়াও লিদায় নামলা নরেন্দ্রনাথ হাসদা এন আগে আগে প্রথম সভাঘর রেগে তরসি পণ বাজে মনে বাজে অনড়ে পড়াও লিট নেওতায় নামলা টি সি বাসকে গমে দশার হিল দশরা নভেম্বর দুহাজার পঁচিশ রোববার সুবর্ণরেখা পেক্ষা গৃহ নিস্তারিনী কলেজ অনে ত তিকিন বার বাজে খন পে বাজে ধি নেতা বালিকা হেমবম শিকা হেমব্রম সুব্রত বাসকে পরমেশ্বর মুরমু তারা সিং বাজে খুন বাজা। বাজে রতি কাহিনী নেতা লিগ নেতাাম বাপি টুডু এনহি প্রথম সভাগর তরসিং বার বাজে খন পে বাজে অনড়ে পড়া কাজলি সরেন কালিরাম মুরমু দুর্গাচরণ চরণ মুরমু সন্দীপ কুমার হেমব ব্যবসরা। মিঠুন টুডু সঞ্জয় সরেন পরিমল টুডু বীরেন্দ্রনাথ কিসক শ্রিকান্তরেন শিবু সরেন বিনয় কুমার সরেন শিবশঙ্কর সরেন কয়লাশ সরেন এমানো আর এন হলেন দশরা নভেম্বর দুহাজার পঁচিশ রোববার দ্বিতীয় সভাগর তরসি বার বাজে খন পে বাজে অনড়ে পড়া নেতা মলিন্দ হাসদা মনিকা হাসদা অপর্ণা মুরমু দাসরতি মাঝি কার্তিক চন্দ্র মান্ডি বিপ্লব সরেন রামেশ্বর হাসদা সুনীল সরেন সরেন অসিত সরেন লক্ষণ কিস্কুম, খেরওয়াল সরেন সুবোধ টুডু সকলমণি সরেন সিরজন হাসদা সচিন মান্ডি আর দ্বীজপন্দ হাসদা তারা সিন বাজে খুন পুন বাজা অনড়ে দয় চাচালাওয়া চাচালাওয়া তেক গণেশান্ডি আখড়া যা সেমাকে পৈলো সে বাজার দশার সে ঝাড়গ্রাম বাজারে তেসার সেমা দ পুরুলিয়া শহরের সাঁগে অনড়িয় অনলিয়া জঙ্গল জঙ্গলমহল সাহিত্য উৎসবরে সেটের আসক গরব ক कदा मनते उनको संगे कथा रोपड़ से गलमारा तलाते बाडाक